করেন নাকি?
না। আসসালামু আলাইকুম। আজকে কিছু মারোটো বড়শি আসলো, সোনালি কালার বড়শি। বড়শিগুলো খুবই ভালো এবং মজবুত, ছড় ফেলা যায় এবং
এটা যায় আসছে এগুলো।
বড়শি দিয়ে ঝুঁকি বানানো যায়। ছয় কাটা, চার কাটা
এগুলো কিন্তু আমি কিনে দিলাম, আমি আর কুড়ি টাকাই তো বাসটা দিলাম ওরে।
রসুন টোপ বানানো যায় বড়শিটা দিয়ে। খুবই উত্তম বড়শি, মারোটো কোম্পানির বড়শি, খুবই ভালো বড়শি।
কাজ এখন শেষ করবো না, শেষ করে এখন অফিসে বসবো। এখন আমি অফিসে বসবো,
এই যে দেখুন বড়শিগুলো,
বসে ওই সব হিসাবপত্র করবো, মেমো সামারি করবো, মাল মিলাবো, টাকা মিলাবো, তারপরে বাড়ি যাবো।
বড়শিগুলো খুবই মজবুত। সাইজ এগারো, বারো, নয়, দশ সাইজ সবই আছে।
দুই তিন ঘন্টা তো লাগবেই। এখন বাজে কয়টা? আটটা বাজে অফিস বসেছি, নয় দশ এগারো,
এই সাইজগুলো মারোটো ডিএক্স বড়শি, খুবই ডিএক্সের মতো কালার, সোনালি কালার বড়শি।
সবাই কিন্তু বাড়ি চলে গেছে। না, আমি যেতে পারবো। পরে।
বড়শিগুলো খুবই মজবুত, খুবই ধার। এই বড়শিগুলো খুবই ধার। বড়শিগুলো সবগুলোই জাপানি টাইপের বড়শি, খুবই বড়শিগুলো দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।